সাম্প্রতিক আমরা দেখেছি শায়খ আহমদুল্লাহর সাথে ছবি তোলায় বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের বিজনেস বিভাগের প্রফেসর ডক্টর শামশেদ আহমেদ স্যারকে শোকজ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, এখনো এ দেশে এত বেশি আলেম বিদ্বেষ কেন? প্রিয় ভাইয়েরা, এখনো এ দেশে এত বেশি আলেম বিদ্বেষ কেন দ্বারা যদি আপনি বুঝান যে বিগত সতেরো মাসে দেশে এমন একটা পরিবর্তন হয়েছে, মনে সব আল্লাহর অলি আউলিয়ায় রূপান্তর হয়েছে, তা আপনি ভুলের মধ্যে আছেন। এটা আজকের ইসলামোফোবিয়া নয়, এটা তিন দশক চার দশক ধরে কালচার করে আনা হচ্ছে। এখন ঠেলায় পড়ে ওরা একটু সেমিনার করে, ঠেলায় পড়ে ওরা একটু সিরাত করে, সেলা ঠেলায় পড়ে ইসলামিক বিভিন্ন প্রোগ্রাম করে। এটা তাদের দিল থেকে না আসে আসে না, তাদের অন্তরগুলা ইসলাম বিদ্বেষে ভরা। আপনি দেখছেন না যেই বাচ্চাটা লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলে গর্জে উঠেছিল, ওই মেয়েটার হাত থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহ দেখায় দিয়েছেন তরুণ প্রজন্ম যারা, তারা আবার তাদেরকেই সমর্থন করে গতকালকে ওই মেয়ের মুখ দিয়ে আবার লিল্লাহে তাকবীরের স্লোগান আসছে, ঠিক কিনা? এটা এই জন্য বললাম, এই যে যেইগুলা না, এগুলা বুড়া ভাম, এগুলো হচ্ছে বুড়া শয়তান, এইগুলা সব বিশ্ববিদ্যালয়ে আছে। আমাদের নতুন করে পদক্ষেপ কি নিতে হবে সেটার বিষয়, এটা আমি বলে গেলাম, আপনারা প্রশ্ন দিয়ে গেলেন, জানাই গেলাম। এটা সমাধান নয়, বরং একদল ডেডিকেটেড আলেমদের ওখানে যাওয়া দরকার, যাওয়ার পরে তাদেরকে বলা দরকার আপনি কোন দায়িত্ব কেন থেকে কেন তাকে শোকজ করেছেন। আমরা যদি এর কড়া প্রতিবাদ স্থানে যে করতে না পারি, তাহলে এদের বীজ গোড়ায় আরো বেশি বাড়বে। প্রতিবাদ এখন হতে হবে একদম স্পেসিফিক টু the point, ঠিক কিনা? সুতরাং আমরা জোর দাবি জানাচ্ছি, যেহেতু এটা জানাজানি হয়েছে এবং তিনি এই ব্যক্তি এই কথা বলেছেন, সংবাদ সম্মেলন করে তিনি জানাবেন, বিশ্ববিদ্যালয় এটার উত্তর দেব। এবং যারা এইটা করেছেন আলেমদের সাথে ছবি থাকার কারণে, তাদেরকে দাওয়াত দেওয়ার কারণে, তাদেরকে বলার কারণে যারা বিরোধিতা করতেছেন, এদেরকে চিহ্নিত করে বিশ্ববিদ্যালয়ের এর বিপক্ষে স্টেপ নিতে হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন এদেরকে বোঝার তৌফিক দান বলেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, এই যে আমরা এখানে আসলাম, সকলে মিলে বসলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন যাদের কাছে, এই কোরআনওয়ালা যারা হবে, আল্লাহর ঘোষণা হচ্ছে আল্লাহ কোরআনওয়ালাদেরকে পরাজিত করার জন্য আনেন নাই, প্রকৃতার্থে কোরআনপন্থী হলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দেওয়ার জন্য আনছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনে বলেছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, যেই হক শোনার জন্য তোমরা আসছো, যেই কোরআন শোনার জন্য আসছো, আল্লাহ বলছেন ওই হক হচ্ছে কোরআন, ওই হক হচ্ছে ইসলাম, ওই হক হচ্ছে ঈমান। আল্লাহ বলছেন এইটার কাজ কি জানো নাকি? বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই হকটা বাতিলের উপরে আঘাত করবে। কোন জায়গায় আঘাত করবে? আল্লাহ বলছেন যেমন তেমন জায়গায় আঘাত করবে না। ফায়াদমাগুহু, এটা তার ব্রেনের মধ্যে আঘাত করবে। ব্রেন মানে তার চেতনা, তার ঐতিহ্য, তার আচরণ, তার রীতিনীতি, তার নৈতিকতা। আল্লাহ বলছেন সেই জায়গাতে এটা আক্রমণ করবে। আল্লাহ বলছেন ফাইদা হুয়া জাহিক, এমন আক্রমণ করবে, এমন ভাবে আঘাত করবে। প্রকৃতার্থে যদি তুমি কোরআনওয়ালা হতে পারো, কোরআন গ্রহণ করতে পারো, ঈমানওয়ালা হতে পারো, আল্লাহ বলছেন এই আঘাতটা বাতিলকে চূর্ণ বিচূর্ণ করে দিবে। সুবহানাল্লাহ। ফাইদা হুয়া জাহিক ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ বলছেন তবে আল্লাহর ব্যাপারে কথা বলার আগে হুঁশ করে তুমি কথা বলো। অনেকেই আমাদের মধ্যে আছে কোরআন নিয়ে কথা বলতে, আল্লাহ নিয়ে কথা বলতে, রসুল নিয়ে কথা বলতে ভাবে না, চিন্তা করে পাওয়ার আছে এখন, মুখ আছে আমার, যেমন ইচ্ছা আমি তেমন বলতে পারি। আল্লাহ বলছেন ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, তুমি আল্লাহর ব্যাপারে কথা বলার আগে ভেবে চিন্তে কথা বলো, নচেত কিন্তু কিয়ামতের দিনে যাওয়ার পরে ওয়ালাকুমুল ওয়াইল, এই কথার কারণে তোমাকে ধ্বংসের মধ্যে যাওয়া লাগবে, ঠিক কিনা? অনেকেই আল্লাহর বিধান নিয়ে ক্রিটিসাইজ করে, ইসলাম নিয়ে ক্রিটিসাইজ করে, আল্লাহ আল্লাহ রসুলের বিভিন্ন সুন্নাত নিয়ে, আচরণ নিয়ে ক্রিটিসাইজ করে। আপনি পালন করতে পারেন না এটা ভিন্ন কথা, কিন্তু আপনি যদি ক্রিটিসাইজ করেন তাহলে আপনার বিপদ আছে, ঠিক না? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যে কোরআন দিয়ে জীবন পরিবর্তন করার জন্য এখানে আসছি, যে নিয়তে আমরা বসছি, এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কেননা আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাগুলাকে এখানে আসার মতো একটা ক্ষুদ্র সুযোগ দিয়েছেন, যেই বান্দাগুলার দিলের সাথে অন্ততপক্ষে কোরআনের একটা মোহাব্বত আছে, ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা, আজকের এই মোবারক মাজলিসে আমরা সংক্ষিপ্ত কিছু কথাবার্তা আপনাদের কাছে বলতে চাই। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা মূলত আপনাদের কাছে যে প্রসঙ্গে কথা বলতে চাই সেটি হচ্ছে, এই যে দুনিয়ার জীবনটা আমাদের, এই দুনিয়ার জীবনটা আমাদের এক সময় শেষ হয়ে যাবে, এটা থেকে আমাদের বিশ্বাস আছে ভাই? একটু আওয়াজ করে বলতে হবে কিন্তু, বিশ্বাস আছে তো ভাই?
ও ভাই, বিশ্বাস থাকলেই কি আর না থাকলেই কি? আমি ধরেন বিশ্বাস করলাম না, বললাম যে না ভাই পরকাল নাই, তা আমার মৃত্যু হবে না? হবে না? হবে। তা আপনার বিশ্বাস করা আর না করার মধ্যে মৃত্যু ঠেকবে না, কিন্তু পার্থক্যটা কি হবে? একটা লোক ইমানের সাথে মৃত্যুবরণ করবে, আরেকটা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। একটা লোক জান্নাতের দিকে যাবে, আরেকটা লোক জাহান্নামের দিকে যাবে। পার্থক্য তাহলে একটা আছে, ঠিক কি না? তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেতে হবে, পরকালে আল্লাহর সামনে হাজির হতে হবে। আজকে আমরা মূলত সংক্ষিপ্ত সময়ে যে বিষয়ের কথা শুনবো সেটি হচ্ছে, কোনো একটা মানুষ যদি এই দুনিয়ার জীবন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন চলে যাবে, এই চলে যাওয়ার মাধ্যমটা কি তার? এই চলে যাওয়ার মাধ্যমটা হচ্ছে তার একটা মৃত্যু। ওই মৃত্যুর মাধ্যমে আল্লাহর কাছে তাকে পৌঁছাতে হবে, পরকালের সফর তার শুরু হবে। আজকে সংক্ষিপ্ত সময়ে আমরা যে বিষয়ে কথা শুনবো সেটি হচ্ছে, একটা মানুষ যদি তার জীবনে একটা সুন্দর মৃত্যু চায়, একটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা চমৎকার মৃত্যু, যেই মৃত্যুতে ওই ব্যক্তিটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতি হিসাবে উপস্থাপিত হবে, এই চমৎকার সুন্দর মৃত্যুর জন্য আমাদেরকে দুনিয়ায় থাকতে দশটা আমল করতে হয়। এই দশ আমল না থাকলে আল্লাহর কাছে সুন্দর মৃত্যুর নিশ্চয়তা পাওয়া যায় না। মরণ সকলেরই হয়, কিন্তু সব মরণ সুন্দর মরণ হয় না, ঠিক কি না? ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইন কাযযাবুকা ফাকাদ কুযযিবা রুসুলুম মিন ক্বাবলিক। তোমরা আমার হাবিবকে অস্বীকার করো, এটা তোমাদের নতুন নেচার নয়। তোমরা এর আগেও যারা পয়গম্বর হিসাবে আসছিলেন তাদেরকেও অস্বীকার করছিলে। দুনিয়ায় কোনো পয়গম্বরের ইতিহাস এরকম নাই যে তার দাওয়াতে সবাই ঈমান এনে ফেলছে, সবাই মুসলমান হয়ে গেছে, এরকম কোনো ইতিহাস নাই। কেউ না কেউ আল্লাহর পয়গম্বরদেরকে অস্বীকার করত। দুনিয়ার সর্বশ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেহেতু সবাই স্বীকার করে নাই, তাহলে বাকি পয়গম্বরদের সবাইকে যে স্বীকার করবে না, এটাই বাস্তবতা। আল্লাহ বলছেন, তবে জেনে রাখো, এই যে তোমরা অস্বীকার করেছো এটা এরকম নয় যে তোমাদের অস্বীকারটার কারণ তোমাদের কাছে প্রমাণ ছিল না। আল্লাহ বলছেন, না না, মিন ক্বাবলিকা জাউ বিল বাইয়িনাত ওয়াজ জুবুরি ওয়াল কিতাবিল মুনির। আল্লাহ বলছেন, এর আগে যত কিতাব আসছিল প্রত্যেকটা কিতাবের সুস্পষ্ট বর্ণনা ছিল। আল্লাহ বলছেন ওয়াল কিতাবিল মুনির, ওই আগের যে জুবুর ছিল ওই কিতাবের সাথে যেই কিতাবগুলা ছিল প্রত্যেকটা কিতাব আলোকিত কিতাব ছিল। ওই কিতাবগুলা যে আল্লাহর পক্ষ থেকে আসছে, সমসাময়িক বেশিরভাগ মানুষ এইটা বুঝতো, কিন্তু বোঝার পরেও জানার পরেও এই মানুষগুলা আল্লাহ রসুলকে অস্বীকার করেছে এবং কিতাবগুলাকে অস্বীকার করেছে।
আল্লাহর পরে হুমকির মতো করে বলছেন, যারা অস্বীকার করলে, সত্য আসার পরেও মানলে না, চিনলে এইটা হক, এইটা আল্লাহর পয়গম্বর, এই কিতাব কেউ বানাতে পারে না, যেই ভাষা শৈলী জীবনে কেউ শোনে নাই, কিন্তু তারপরেও অস্বীকার করেছ। আল্লাহ বলছেন তাদের জন্য আমি আল্লাহ বললাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলছেন তুমি আল্লাহকে স্বীকার করো আর আল্লাহকে অস্বীকার করো, আল্লাহকে মানো আর চাই না মানো, দুনিয়ায় এমন কতকগুলা মানুষ আছে যারা কোরআনকে স্বীকার করে না, বলে কোরআন নাকি বানানো, কোরআন নাকি আল্লাহর পক্ষ থেকে নয়, এটা নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ইচ্ছায় বলছেন। কোরআন অস্বীকার করা মানুষ আছে না নাই? আমাদের বক্তব্য, কোরআন অস্বীকার করার দরকার নাই, এতদূর পর্যন্ত যাওয়ার দরকার নাই। তোমার যদি হিম্মত থাকে তুমি কোরআনের একটা আয়াত অস্বীকার করে তারপরে আসো, তারপরে তোমার সাথে কথা হবে। আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, নফস আছে যার, জীবন আছে যার, মৃত্যু আছে তার। তুমি বেটা কত বড় হিম্মতওয়ালা, দুই আড়াইশো বছর একটু বাইসে দেখাও। কি দুই আড়াইশো বছর বাইসে তারপরে কোরআনের বাকি আয়াত নিয়ে তুমি চ্যালেঞ্জ করো। এই জন্য তাদের চ্যালেঞ্জের কোনো দাম নাই। আল্লাহ বলছেন তবে জেনে রাখো, নফস আছে তার, মৃত্যু আছে তার, কিন্তু আমি আল্লাহ তোমাদের জন্য বলে রাখলাম, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। এরকম নয়, আল্লাহর সামনে হাজির হয়ে গেলে আর তোমার কোনো হিসাব হবে না। দুনিয়ায় তুমি কি বিশ্বাস করছো আর কি বিশ্বাস করো নাই, আল্লাহ বলছেন প্রত্যেকের উজরতের হিসাবটা কিয়ামতের দিনে কড়ায় গন্ডায় বোঝানো হবে। আল্লাহ এরপরে বলছেন দুনিয়ার মানুষ জেনে রাখো, এই যে তুমি কিয়ামতের দিনে হাজির হয়ে গেলে, দুনিয়ার বুকে তুমি কি করেছো? বলে বাবা আমার তেমন কিছু ছিল না, কিন্তু আল্লাহর দয়ায় করতে করতে এখন পাঁচটা দোকানের মালিক। আমার তেমন কিছু ছিল না, এখন একটা ছেলে সৌদি আরব থাকে, আর একটা ছেলে দুবাই থাকে। আল্লাহ দিলে আগে টিনের বাড়ি ছিল, এখন ছাদের বাড়ি হয়েছে। আমার কিছুই ছিল না, আমি খেটে খাওয়া মানুষ ছিলাম, আমার দুইটা ছেলে এখন সরকারি কর্মকর্তা হয়েছে। দুনিয়ার বুকে মানুষ মনে করে আমি সফল। দুইটা ছেলে মানুষ, দুই বিঘা জমি, দুইটা জমি, আগে অপরের খেতে কাজ করতাম, এখন নিজেই জমির আবাদ করি, নিজের জমিতে নিজে করে আমি সফল। আল্লাহ বলছেন বান্দা থামো থামো থামো, দুনিয়ায় নফস আছে যার, মৃত্যু আছে তার। আর আল্লাহ বলছেন আল্লাহর কাছে যাওয়ার পরেই কিয়ামতের দিনে তোমাদের উজুরগুলা বুঝায় দেওয়া হবে।
ওই দিন কে সফল কে বিফল ওই দিন সিলেক্ট হবে। আল্লাহ বলছেন সফলের সফল নামাটা একটু শুনে নাও। আল্লাহ বলছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই দিন যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে আমলনামা দেখার পরে যাকে বলা হবে আজকে তোমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দিয়ে দেওয়া হলো, এখন তুমি জান্নাতের রাস্তা নিতে পারো। আল্লাহ বলছেন ওই দিন যাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের ঘোষণা দেওয়া হবে, কেবলমাত্র সেই সেই দিন সফল বলতে পারবে, ঠিক কি না? আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতিদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর যে দুনিয়ার মধ্যে তুমি আসো মাতাউল গুরুর, এইটা তোমার সামনে একটা মরীচিকার মতো আছে। মনে করছো তোমার বয়স কত হলো? বলে বাবা আমার বয়স কম না রে বাবা, আমার বয়স পঞ্চাশ পার হয়ে গেছে। আপনি ভুলের মধ্যে আছেন। আল্লাহ বলছেন মাতাউল গুরুর, বান্দা তোর বয়স হয়তো আল্লাহ একষট্টি বছর, একান্ন বছর, বাহান্ন বছর সিলেক্ট করছিলেন, তুই তো পঞ্চাশ বছর শেষ করে ফেলছিস, তোর বয়স পঞ্চাশ বছর হয় নাই, তোর হায়াত থেকে পঞ্চাশ শেষ হয়ে গেছে, তোর বয়স আছে মাত্র দুই বছর। আল্লাহ হয়তো হায়াতে সিলেক্ট করছিলেন এই লোক পঞ্চাশ মণ ধান খাবে, পাঁচ কেজি লবণ খাবে, আড়াই মণ তার জন্য এই এই ফসল তার জন্য বাজেট। আপনি মনে করছেন আমি হায়াতে আগাচ্ছি, আসলে আপনার খাদ্যের হিসাবের গুডাউনটা সিলেক্ট যে ছিল কমে যাচ্ছে, গুডাউন ভরে নাই, আমার হায়াতের থেকে সেইটা ফাঁকা হয়েছে। আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতিদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহর কাছে যাওয়ার পরে যেহেতু জাহান্নাম থেকে নিষ্কৃতি নেওয়া লাগবে, অতএব বান্দা দুনিয়ার বুকে হিসাব করে চল, ঠিক কি না? তাহলে আমাদেরকে আল্লাহর সামনে যেতে হবে, আর জাহান্নাম থেকে যে মুক্ত আল্লাহ বলছেন সেই সফল। তাহলে ওই যে আল্লাহর কাছে যাওয়া লাগবে, যেই যানবাহনে চড়ে আমরা যাব ওই যানবাহনের নাম মৃত্যু। যানবাহনের নাম কি? যানবাহনের নাম কি? মৃত্যু। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে, আবারও বলতেছি, সুন্দর মৃত্যুর জন্য দশটা আমল, যেই আমলগুলি আমাদের জীবনে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে যেতে হবে। আল্লাহ চাইলেও যাওয়া লাগবে, না চাইলেও যাওয়া লাগবে, আমাকে যদি মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ বলছেন তাহলে প্রস্তুতি নিয়ে আসো, যাতে করে ওই দিন তোমার আসার পরে মৃত্যু দিয়েই বোঝা যায় যে এই বান্দার প্রস্তুতি আছে, এই বান্দাকে আমি রব্বুল আলামিন মাফ করে দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। কেন এই কথা বললাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, তুমি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পরে কবরটা তোমার হালতের নাম। কবরটা কিসের নাম?
কেন বললাম এই কথা? এরকম খবর শুনছেন কিনা? হুজুর, একটা বিমান আসমানে উঠছিল, বিমানটা উঠছিল মালয়েশিয়া থেকে, রওনা হয়েছিল চায়নায়। আসমানে যাওয়ার পরে দুইশো সাতষট্টি জন যাত্রী নিয়ে পাঁচ বছর হলো এখন পর্যন্ত বিমান খুঁজে পাওয়া যায় নাই। কোথায় হারায় গেল কেউ জানে না। এরকম অনেক সাগরের মধ্যে জাহাজ যায়, খবরও নাই, নৌকা ডুবি হয়ে হারায় গেছে। তার তো মাটির নিচে কবর দেওয়া হয় নাই, তাহলে মাটিতে পুঁতে দেওয়া ওইটাই কেবল কবর নাম নয়, ওইটাই ইসলামের তরিকাই সুন্নত। কিন্তু মৃত্যুর সাথে সাথেই ওই বান্দার হালতটা কবরের শুরু হয়ে যায়, ঠিক কি না? এই জন্য মৃত্যুর পরে যে হালত শুরু হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরপরে ওই বান্দার কবর থেকে তার জন্য দুই ধরনের ব্যবস্থাপনা হয়ে যেতে পারে। হুফরাতুম মিন হুফারিন নার, ওইটা তার জন্য জাহান্নামের অগ্নিকাণ্ড হয়ে যেতে পারে, অথবা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, অথবা এটা জান্নাতের একটা টুকরা হয়ে যেতে পারে। কাদের জন্য সেইটা হবে? কিয়ামত তো অনেক পরে, কবে কিয়ামত জানি না। আল্লাহ রাব্বুল আলামিন সিংহায় ফুৎকার দিয়ে উঠাবেন, তবে বান্দার কিয়ামত তো এই কবর, যেদিন মৃত্যু সেদিন থেকে শুরু হয়ে যায়। এই জন্য বান্দা কিয়ামতের চিন্তা অনেক দূরে, ওই কবরের চিন্তাটা, হালতের চিন্তাটা আগে করা লাগবে, যাতে করে আল্লাহ এমন একটা মৃত্যু নিয়ে যেতে পারি আমার যেন কবরের জিন্দেগি থেকে জান্নাতের দরজা খুলে যায়, আমার কবরের জিন্দেগি থেকেই যেন আমার পোশাকটা জান্নাতের পোশাক আল্লাহ আমাকে পরায় দেয়, ঠিক কি না? আমরা কি চাই যে আমাদের কবরটা যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের টুকরা বানান? কারা কারা চাই? হাত দুটা টান করে তোলেন। কারা কারা চাই? লিল্লাহে তাকবীর। হয় নাই? লিল্লাহে তাকবীর। হাত নামান। তাহলে উত্তম মৃত্যু যেটা আমরা চাই, এই মৃত্যুর জন্য তাহলে আমাদের আজকে আমরা আমল শিখবো কয়টা? দশটা। কয়টা? দুই হাত এরকম করেন একসাথে, আমি বলবো কয়টা, হাত দুইটা তুলে একসাথে দেখাবেন দশটা। কয়টা? আরেকবার হাত নামান। উত্তম মৃত্যুর আমল কয়টা? সব হাত উঠছে না উঠে নাই? কিছু ফাঁকি মারছেন? হাত নামান আরেকবার, একসাথে হাত তোলেন, কয়টা? মাশাআল্লাহ, জানি এটা মনে থাকে এই জন্য। ওয়াজ তো বহুত হলো চাচা, ঠিক না? গতবারের ওয়াজই তো মনে নাই কারো কারো আছে? প্রধান বক্তা জি না মানে আপনারও মনে নাই? ছিলেন না ওয়াজে? তো মনে নাই কেন? লা ইলাহা ইল্লাল্লাহ। বাচ্চা কাচ্চার দোষ কোথায়? মুরব্বীরা মনে রাখেন, আমাদের আমরা পোলাপান মানুষ আমরা, ঠিক কিনা? কিন্তু এই বছর আর সে সুযোগ, এইবার ইনশাআল্লাহ আমরা টু the point মনে রাখবো এবং আমল করার জন্য চেষ্টা করব। যারা যারা মারা যাবেন তারা কেবল এই আমল করবেন, আর যারা মারা যাবেন না আপনাদের ওয়াজ শেষ, আপনারা চলে যান। কারা কারা মারা যাবেন না হাত তোলেন। আহা, কেউ নাই, এক চাচা আছে খালি একটা আমাদের।